এই মুহূর্তে একটি বড় আপডেট, পিএম কিষাণ যোজনার মাধ্যমে একটি গুরুত্বপূর্ণ ঘোষণা করা হয়েছে, অর্থাৎ তিনটি শর্ত নিয়ে কেন্দ্র সরকার একটি গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে কৃষক ভাইদের জন্য। তো চলুন আজকে এই ভিডিওতে আমরা তিনটি শর্ত নিয়ে আলোচনা করব। তার পাশাপাশি আলোচনা করব যে পিএম কিষাণ স্কিমের মাধ্যমে আপনারা যারা টাকা পাচ্ছেন তাদের জন্য একটি বিগ Breaking news, অর্থাৎ তালিকা থেকে বাদ যাবে 31 লক্ষ কৃষকের নাম। কেনই বা এই 31 লক্ষ কৃষকের নাম বাদ যাবে, সেই তালিকায় কাদের কাদের নাম রয়েছে, সমস্ত কিছু বিস্তারিত আলোচনা থাকবে আজকে এই ভিডিওতে। সো ভিডিওটি আপনারা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, যাতে যখনই আমরা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করব সবার প্রথমে সেই আপডেটটি আপনাদের কাছে যেন পৌঁছে যায়। তো চলুন আর কথা না বাড়িয়ে সেই গুরুত্বপূর্ণ আপডেটে কি বলা হলো, কি কি শর্ত নিয়ে আসা হলো, কাদের কাদের নাম বাদ পড়তে চলেছে, সমস্ত কিছু দেখে নেব। তো সরাসরি চলে এলাম সেই গুরুত্বপূর্ণ আপডেটে। আপনারা অন স্ক্রিনের মধ্যেই দেখতে পাচ্ছেন অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, যে বলা হয়েছে PM Kisan scheme, PM Kisan যোজনার টাকা এবার বন্ধ, অর্থাৎ 21তম কিস্তির আগেই এই তিনটি শর্ত না মানলে তালিকা থেকে বাদ যাবে 31 লক্ষ কৃষকের নাম। বিগ Breaking news, কৃষকদের জন্য অত্যন্ত একটি শকিং আপডেট, অর্থাৎ অত্যন্ত একটি দুঃখের খবর। তো জেনে নেব কি কারণে এত জনের অর্থাৎ এত কৃষক ভাইদের নাম বাদ পড়তে চলেছে। তো এখানে বলা হয়েছে দেশের কোটি কোটি কৃষক অধীর আগ্রহে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা অর্থাৎ পিএম কিষাণ সম্মান নিধি যোজনা 21তম কিস্তির টাকার জন্য অপেক্ষা করছেন। কিন্তু এই টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পাঠানোর আগেই কেন্দ্র সরকারের পক্ষ থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট জারি করা হয়েছে। আপনি যদি এই যোজনার একমাত্র একজন সুবিধাভোগী হন এবং আগামী কিস্তির জন্য অপেক্ষা করেন, তবে এই নতুন তথ্য আপনার জন্য অত্যন্ত জরুরি। সরকারের নতুন নির্দেশিকা অনুযায়ী প্রায় 31 লক্ষ কৃষক এবার তালিকা থেকে বাদ পড়তে পারেন। তো এরপরে কি বলা হয়েছে? বলা হয়েছে কেন্দ্রীয় সরকার অনুমান এই কৃষকরা সম্ভবত ভুল বা অবৈধ উপায়ে কি পিএম কিষাণ সম্মান নিধির বার্ষিক 6000 টাকার আর্থিক সহায়তা নিচ্ছেন। এই কারণেই সরকার 21তম কিস্তির টাকা বিতরণের আগে অযোগ্য কৃষকদের চিহ্নিত করার জন্য দেশ জুড়ে এক বড় আকারের যাচাই অর্থাৎ ভেরিফিকেশন প্রক্রিয়া শুরু করছে। তো আজকের এই ভিডিওতে আমরা জেনে নেব কি তিনটি শর্ত দিয়েছে আমাদের কেন্দ্র সরকার, এছাড়াও আপনারা কোন কোন ভুলের জন্য আপনাদের নাম বাদ পড়তে চলেছে, এছাড়াও দেখে নেব যে আপনারা যেই ভুলটি করেছেন সেই ভুলটি কিভাবে শুধরাবেন, কিভাবে ঠিক করবেন। আপনাদের পিএম কিষাণ সম্মান নিধির টাকা পেতে হলে অবশ্যই আপনারা অতি মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখুন এবং বোঝার চেষ্টা করুন। তো এরপরে দেখে নেব এই তিনটি শর্ত পূরণ করা বাধ্যতামূলক কৃষক ভাইদের জন্য। তো বলা হয়েছে এর আগেও 20তম কিস্তির টাকা পাঠানোর আগে অনেক কৃষকের পেমেন্ট স্থগিত রাখা হয়েছিল। তার প্রধান কারণ ছিল সেই অ্যাকাউন্টগুলিকে সন্দেহজনক বলে মনে করা হয়েছিল এবং সুবিধাভোগীরা যোগ্যতার সমস্ত শর্ত পূরণ করতে পারেনি।
এবার 21তম কিস্তির আগেও একই ধরনের পরিস্থিতি তৈরি হয়েছে। যোজনায় যে কোনো ধরনের অনিয়ম ও জালিয়াতি রোধ করতে সরকার কড়া পদক্ষেপ নিয়েছে। জানা গিয়েছে, যে সমস্ত কৃষক নিম্নলিখিত তিনটি শর্ত পূরণ, গুরুত্বপূর্ণ শর্ত পূরণ করতে পারবে না, তাদের নাম সরাসরি তালিকা থেকে বাদ দেওয়া হবে। তো অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট, তিনটি আপনাদের গুরুত্বপূর্ণ শর্ত পূরণ করতে হবে। তো কি সেই শর্ত আমরা এক নজরে দেখে নেব। তো প্রথম শর্তটি হলো, একটি পরিবারের শুধুমাত্র একজন সুবিধাভোগী থাকবেন। কি বলা হয়েছে? পিএম কিষাণ যোজনার নিয়ম অনুযায়ী একটি কৃষক পরিবারের স্বামী ও স্ত্রীর মধ্যে যে কোনো একজনই এই প্রকল্পের সুবিধা পেতে পারেন। যদি স্বামী ও স্ত্রী দুজনেই এই যোজনার সুবিধা নিয়ে থাকেন, তাহলে তাদের মধ্যে একজনের নাম তালিকা থেকে বাদ দেওয়া হবে। সরকারি তথ্য অনুযায়ী প্রায় 31.01 লক্ষ এমন নাম পাওয়া গিয়েছে যেখানে স্বামী স্ত্রী উভয় এই প্রকল্পের টাকা পাচ্ছেন। তো আপনারা বুঝতে পারলেন এই প্রতিবেদনের মাধ্যমে, এই আপডেটের মাধ্যমে যে যারা স্বামী স্ত্রীরা রয়েছেন তারা যদি আপনারা দুজনেই পিএম কিষাণের মাধ্যমে টাকা পেয়ে থাকেন, তাহলে এবার থেকে আর টাকা পাবেন না, অর্থাৎ যে কোনো একজন সেই টাকা পেতে পারেন সরকারের পক্ষ থেকে। এরপরে দ্বিতীয় গুরুত্বপূর্ণ আপডেটটি আপনাদের সামনে তুলে ধরব। তো এখানে বলা হয়েছে বয়স কমপক্ষে 18 বছর, অর্থাৎ এই প্রকল্পে সুবিধা পাওয়ার জন্য কৃষকের বয়স অবশ্যই 18 বছর বা তার বেশি হতে হবে। যদি কোনো নাবালকের নামে অ্যাকাউন্ট খুলে এই যোজনার টাকা নেওয়া হয়, তাহলে সেই সুবিধা থেকে বাতিল করা হবে। সারা দেশে প্রায় 1.76 লক্ষ এমন অ্যাকাউন্ট চিহ্নিত করা হয়েছে যেখানে নাবালকের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা পাঠানো হয়। তো অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট, যারা এইভাবেই পিএম কিষাণ যোজনার টাকা নিচ্ছেন তারা অবশ্যই সাবধান হয়ে যান। আপনারা 18 বছরের নিচে বয়সের অ্যাকাউন্টে পিএম কিষাণের টাকা আর নেবেন না। আপনারা যারা নিচ্ছেন তাদের তো বন্ধ হবেই, কিন্তু নতুন করে যারা আবেদন করবেন তারা এই ভুল করবেন না। তো এরপরে বলা হয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ 3 নাম্বার শর্ত, বলা হয়েছে জমির মালিকানা। যোজনার নিয়ম অনুসারে 1 ফেব্রুয়ারি 2019-এর পরে যারা কৃষি কাজ করার জন্য জমি কিনেছেন এবং নিজেদের কৃষক হিসেবে নথিভুক্ত করেছেন তারা এই প্রকল্পের সুবিধা পাবেন না। এই একটি শর্তের ভিত্তিতেই প্রায় 8 লক্ষের বেশি কৃষক তালিকা থেকে বাদ পড়তে পারেন বলে আশঙ্কা করা হচ্ছে। অর্থাৎ এ থেকে বুঝতে পারলেন, আপনারা যদি 1 ফেব্রুয়ারি 2019-এর পরে কৃষিকাজের জন্য জমি কিনে থাকেন, তাহলে সেই খতিয়ান দেখিয়ে আপনারা আপনাদের অর্থাৎ পিএম কিষাণের টাকা নিতে পারবেন না। অবশ্যই এই শর্ত পূরণ করতে হবে। এই তিনটি গুরুত্বপূর্ণ শর্ত পূরণ করলেই আপনারা পিএম কিষাণের টাকা অতি সহজে পেতে পারবেন। যদি আপনারা এই তিনটি শর্তের মধ্যে যে কোনো একটি মিস করে যান, তাহলে আপনাদের সেই পিএম কিষাণের টাকা আর অ্যাকাউন্টে আসবে না। তো এরপরে দেখে নেব অত্যন্ত গুরুত্বপূর্ণ যে আপনারা কিভাবে স্ট্যাটাসটি চেক করবেন, অর্থাৎ আপনাদের অ্যাকাউন্টটি ঠিক রয়েছে কিনা, অর্থাৎ পিএম কিষানের 21তম কিস্তির টাকা পাবেন কিনা, সেই সমস্ত তথ্য আপনারা অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইট অর্থাৎ পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে চেক করে নেবেন। তো কিভাবে চেক করবেন আমরা আপনাদের সামনে তুলে ধরবো। তো সবার প্রথমে এখানে বলা হয়েছে কিভাবে চেক করবেন আপনার স্ট্যাটাস। বলা হয়েছে আপনার পিএম কিষাণ সম্মান নিধি যোজনার সমস্ত শর্ত পূরণ করেছেন কিনা তা খুব সহজেই যাচাই করতে পারবেন। এর জন্য আপনাকে পিএম কিষানের অফিসিয়াল পোর্টালে যেতে হবে। আপনার নাম তালিকা আছে কিনা বা আপনার স্ট্যাটাস কি তা জানার জন্য নিচের ধাপগুলি অনুসরণ করতে হবে। তো আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব যে কিভাবে আপনারা স্ট্যাটাসটি চেক করবেন এবং আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে আপনার অ্যাকাউন্টে 21তম কিস্তির টাকা আসবে কিনা। তো এরপর দেখে নেব স্ট্যাটাস চেক করার ধাপ। তো সবার প্রথমে যেই ধাপটি হলো, প্রথমে আপনাদের পিএম কিষাণ অফিসিয়াল পোর্টাল অর্থাৎ pmkisan.gov.in এই ওয়েবসাইট ভিজিট করবেন। এছাড়াও এই লিঙ্ক আমার এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে direct official home page visit করতে পারবেন। তো এরপর বলা হয়েছে হোম পেজে থাকা নো your status অপশনে ক্লিক করতে হবে। এরপর আপনার পিএম কিষাণ রেজিস্ট্রেশন নম্বর এবং স্ক্রিনে দেখানো ক্যাপচার কোডটি সঠিকভাবে পূরণ করুন। এরপর বলা হয়েছে গেট ওটিপি অপশনে ক্লিক করতে হবে। আপনার রেজিস্টার্ড মোবাইল নম্বরে একটি ওটিপি প্রোভাইড করা হবে, সেই ওটিপিটি নির্দিষ্ট স্থানে ইনপুট করে দেবেন। এরপর আপনার অ্যাকাউন্টের সমস্ত তথ্য স্ক্রিনে দেখতে পাবেন। এখানে এলিজিবিলিটি স্ট্যাটাস এবং শেষের কিস্তির বিবরণ আপনারা দেখতে পাবেন। এরপরে দেখে নেবেন যে এলিজিবিলিটি স্ট্যাটাসে ক্লিক করে দেখে নিন ল্যান্ড সিডিং এবং ইকেওয়াইসির পাশে টিক চিহ্ন বা ইয়েস লেখা আছে কিনা। যদি এই দুটি সঠিক থাকে তাহলে আপনার অ্যাকাউন্টে সময় মতো কিস্তির টাকা অর্থাৎ 21তম কিস্তির টাকা চলে আসবে। তো আশা করি এই আর্টিকেলের মাধ্যমে সমস্ত কিছু তথ্য আপনাদের সামনে তুলতে পেরেছি, আপনাদের সামনে উপস্থাপন করতে পেরেছি। আশা করি আপনারা প্রত্যেকটি আপডেট ভালো মতোভাবে বুঝতে পেরেছেন যে কাদের কাদের নাম বাদ পড়তে চলেছে, কি তিনটি শর্ত রয়েছে, সেই শর্তটি আপনাদের মানতে হবে। এছাড়াও 21তম কিস্তির টাকা পেতে হলে অবশ্যই আপনারা অবশ্যই এই শর্তগুলো পূরণ করবেন। এছাড়াও আপনাদের একটি কথা বলে রাখি যে 21তম কিস্তির টাকা কবে দেওয়া হবে আপনাদের অ্যাকাউন্টে, অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে থাকবেন। প্রত্যেকটি আপডেট আমরা আপনাদের সামনে তুলে ধরবো। তো আজকে এই পর্যন্তই। তো তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, যাতে যখনই আমরা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করব সবার প্রথমে সেই আপডেটটি আপনাদের কাছে যেন পৌঁছে যায়। তো চলুন আজকে এই পর্যন্তই, আবার ফিরছি পরবর্তী নতুন আপডেট নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ।